লাঞ্চ বা ডিনারে বাড়িতে রোজ একঘেয়ে মসুর ডাল খেতে খেতে বোর হয়ে গেছেন? তাহলে আজকের আমার এই রেসিপি ফলো করে বাড়িতে একবার মসুর ডাল এইভাবে তৈরি করে দেখুন, দারুণ লাগবে খেতে। তার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ মসুর ডাল। ডালটাকে খুব ভালো করে চার পাঁচবার জল বদলে বদলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে আমরা পরিষ্কার করে রাখা ডালটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পর এর মধ্যে দেব স্বাদ অনুসারে লবণ এবং সামান্য পরিমাণে একটু হলুদ। আমি এখানে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন মতো হলুদ। এবারে একটা হাতা বা খুন্তির সাহায্যে খুব ভালো করে লবণ আর হলুদটা কিন্তু এই ডাল আর জলের সঙ্গে মিক্স করে দিতে হবে। এবারে গ্যাসটাকে অন করে আমরা একটা ঢাকনা চাপা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিয়ে দেখছি যে ডালটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় যে সেদ্ধ হয়নি প্রপারলি, তাহলে আরও সামান্য পরিমাণ জল দিয়ে আরও পাঁচ সাত মিনিট আপনারা জল ডালটাকে সেদ্ধ করে নিতে পারেন। আমার এখানে ডালটা যেহেতু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা আগে থেকে গরম করে রাখা জল ডালের মধ্যে অ্যাড করব। জল আপনারা কতটা অ্যাড করবেন সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে আপনারা কতটা গাঢ় বা পাতলা ডাল খেতে পছন্দ করছেন তার উপরে। আমি এখানে আমার পরিমাণ মতো জল অ্যাড করলাম, তবে অবশ্যই আগে থেকে গরম করা জল অ্যাড করবেন। তার সাথে অ্যাড করলাম দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে নিয়ে। দশ মিনিট পরে যখন ডালটা হালকা ফুটতে আরম্ভ করেছে তখন দেখতে পাচ্ছি যে ডালের পাশ থেকে সামান্য ফেনা তৈরি হয়েছে। হাতার সাহায্যে এই ফেনাগুলোকে আলতো হাতে আমাদেরকে তুলে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। এই অবস্থায় আমাদের ডাল সেদ্ধ একেবারে রেডি। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেব। এবারে অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অ্যাড করছি দেড় টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আগে থেকে খুব মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজটা আমরা তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি যে পরিমাণ ডাল রান্না করছি তার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমাদের পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা তৈরি করা কিন্তু যথেষ্ট ধৈর্যের কাজ। খুব সাবধানে বারবার ক্রমাগত নেড়ে চেড়ে আমাদের পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করতে হবে, নাহলে পেঁয়াজ কিন্তু পুড়ে যেতে পারে। পেঁয়াজ বেরেস্তা করতে করতে আমরা মাঝখানে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। ঝালটা অবশ্যই আপনারা বুঝে আপনাদের স্বাদ অনুসারে দেবেন। চেরা কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজ বেরেস্তা একদম হয়ে গেছে। এবারে আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমরা ডালটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব।
পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন ডালটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমাদের পেঁয়াজ বেরেস্তার ডাল কিন্তু একেবারে রেডি টু বি সার্ভ। পেঁয়াজ ফোড়নের ডাল বাড়িতে আগে আপনারা হয়তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে পেরেজ পেঁয়াজ বেরেস্তার ডাল কখনো খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব শিগগির হাজির হব পরবর্তী এপিসোডে। Till then, bye.